আসসালামু আলাইকুম গাইস, দেখুন আহ, চড়কের মেলা। এখানে আজকে পহেলা বৈশাখ উপলক্ষে এখানে চড়কের মেলা আয়োজন করা হয়েছে। মেলা আয়োজন উপলক্ষে অনেক অনেক লোক এখানে দেখার জন্য চলে এসেছে। আমরাও আসলাম এখানে মেলা দেখার জন্য। আসলে এই মেলা খুব সুন্দরভাবে আমরা উপভোগ করলাম। আপনারা এরকম মেলা আগে কি কখনো কেউ দেখেছেন? আমি ইউটিউবে অনেক দেখেছি, কিন্তু কাছ থেকে নিজ চোখে আজকে এই মেলা উপভোগ করলাম। আমার কাছে এই মেলা খুব ভালো লাগছে, আনন্দ ঘন মুহূর্ত। হাজার হাজার দর্শক এই মেলায় উপস্থিত ছিলেন। সবাই এই মেলা সুন্দরভাবে উপভোগ করছে। আসলে এরকম মেলা দেখতে কার না ভালো লাগে, তার জন্য আমিও এই মেলায় অংশগ্রহণ করেছিলাম, মেলা দেখতে গিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন একটা চরকার মতন, আর দুই মাথায় দুইটা রশি। ওই রশির এক মাথায় একজনকে চড়াইয়া দেবে আর একজন খালি ঘোরাবে। আসলে এই মেলাটা খুব একটা সনাতন ধর্মী অবলম্বন যারা, তাদের জন্য একটা জনপ্রিয় একটা খেলা। আসলে সনাতন ধর্মের অনুসারী যারা, তারা এই মেলাটা ঘিরে অনেক আনন্দ উল্লাস করে, তারা এটা অনেক পছন্দ করে। সেই প্রেক্ষাপটেই আমরা এই মেলাতে গিয়েছিলাম। হাজার হাজার দর্শক এই মেলায় অংশগ্রহণ করছিল, সবাই আনন্দ করছিল মেলা উপলক্ষে। তাহলে চলুন আমরা সবাই মেলাটা সুন্দরভাবে উপভোগ করি।
তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন এই অনুষ্ঠানটা যেন এই নববর্ষের পয়লা নববর্ষের বৈশাখী অনুষ্ঠানটা যেন তোমরা আমার পক্ষ থেকে সার্থক এবং সফল করে দিবে। বন্ধুরা, আজকের প্রধান অতিথি আজকের অনুষ্ঠানের উদ্বোধক আব্দুল গফুর সহ যারা আছে সকল নেতৃবৃন্দের সাথে আমরা আলাপ করে সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আজকের অনুষ্ঠান আমরা যতটুকু করতে পেরেছি, যদি ভুল ত্রুটি হয় আপনাদের কাছে ক্ষমা চাই। আগামী দিনে আমরা বিশ্বাস করি আগামী পয়লা বৈশাখে আমার নেতা গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা শওকত হোসেন সরকার উপস্থিত থাকবেন। আমরা সেদিনও এর চেয়ে বড় করে এই অনুষ্ঠান করব। আপনারা যারা এই সাগর গ্রামের সাগর ধর্ম মানুষ আছেন, আপনাদেরকে।
শুভেচ্ছা জানাই। আমরা আপনাদের পাশে আছি, আমরা আপনাদের পাশে থাকবো। দূর দূরান্ত থেকে যে মা বোনেরা আপনারা এই অনুষ্ঠানে এসেছেন, আপনারা বাংলাদেশের নাগরিক, আপনাদের নিরাপত্তার জন্য ইতিমধ্যে আমাদের নেতা জননেতা।